আর এই যে আমরা দুইজনে যে ওজন মাপলাম, কয় টাকা দিব আপনারে?
আপনি লাগবো
টাকাই লাগবো না।
না।
না। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ওজন মাপতেছেন নাকি? তাহলে তো আমারও একটু মাপা লাগে। আচ্ছা বড় ভাই আপনি আগে মাপেন।
হ্যাঁ, 69 কেজি।
বাবা, তাহলে আমিও মাপি, একটু মাপা দেখি।
পাবেন
পরে দিয়ে গেছে চাচা।
পারবেন না, ফাঁসে ভাড়া দিলে বাড়িতে ভাড়া দেবো না। 81 কেজি পারবেন, কমবেন,
কয় টাকা করে নিতেছেন? 5 টাকা। 2 টাকা করে না ছিল,
আসিল 2 টাকা আগে, এখন তো 2 টাকা কোনো পাওয়া যায় না, জিনিসের দাম গেছে বাইরে, বুঝলি?
2 টাকা পাওয়া যায় না। আপনারা বাড়াই দিচ্ছেন, আপনারা বাড়াই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়াই দাঁড়া লেগে বেড়াইবো, আপনারা দিবেন আমরা বাড়াবো, এই তো।
কতদিন ধরে ওজন মাপেন আপনি?
আমি একটা 1-1.5 বছর ধরে ওজন মাপি।
1-1.5 বছর যাবত। আগে কি করতেন?
আগে অন্য ব্যবসা করছি, জায়গা ব্যবসা করছি,
কিসের ব্যবসা?
হ্যাঁ সময় করছি, আপনার মাছের ব্যবসা করছি।
মাছের ব্যবসা। ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছিল 5-6 জন আছিল, 3 মারা গেছে,
কয়জন? মানে 6 জন ছেলে মেয়ে, তো 3 জনই মারা গেছে।
মারা গেছে।
মানে কি কোনো সমস্যার কারণে মারা গেছে নাকি
না সমস্যা না, আপনার ওষুধ দিলে মারা গেছে, তারপরে দিয়া
মানে ছোট থাকতে মারা গেছে না বড় হইয়া?
হ্যাঁ বড় হইয়া,
বড় হইয়া। বিয়ে শাদী দিছিলেন?
হ্যাঁ বিয়া শাদি দিছি, বলো বিয়া করাইছি, তারপর বিয়া শাদি লোক আর নাই, আর সব বিয়া দেওয়া সব।
এখন কি আপনার ওই ছেলেরা আপনার সাথে আর কেউ নাই না থাকে?
আমার মায়া যে মায়া মারা গেছে, পোলা মারা গেছে, পোলা নানা একটু জামালে থাকে আর কি।
হ্যাঁ, মানে ওই ছেলের বউ নাই?
ছেলের বউ গেছে, ছেলের শ্বশুর ভাই,
মানে হচ্ছে আপনার যে ছেলেগুলো মারা গেছে ওই ছেলের বউ চলে গেছে পোলামাই হালাই থুইয়া, আর এই পোলামাইয়া লই আপনি আছেন, চাচি আছে?
হ্যাঁ বউ গেছে গা, চলে গেছে হারাই দিয়ে। আমি আছি, আমি আছে
মানে চাচি মানে আপনি আর চাচি মিলে এই নাইনতপুর দেখেন।
দেখেন। হ্যাঁ
তো এই চলে কেমনে?
আল্লাহ এই চালায় কোনো রমে চালায় আর কি।
এই ওজন মাপেনি?
হ্যাঁ অনেক তো কোনো কাম করতাই না, জোরে কাম করতাই না, বুঝলি? বয়স আছে গা, 70 বছর বয়স হয়ে আছে গা, অনেক জোরে কাম করতাই না, এটা লিয়ে বয়ে তাই কি করবো মানে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। এই বয়সে যে ওজন মাপেন, যারা নাকি আপনার সাথে কম বয়সে মানে ভিক্ষা করে বা হচ্ছে মানুষের কাছে সাহায্য নেয় নানান উসিলা দেয়া, আপনি তাদের যে এই কাজগুলো আপনি কেমন ভাবে দেখেন?
হ্যাঁ কেমন ভাবে আমি কেমন ভাবে যে দিকে হাত ধরে কি করে পেলাম না না করি না, আমার মনে চায় না, আমি করি না আর কি।
আপনি চাইলে তো করতে পারতেন, আপনি করেন না কেন একটু করবেন?
আমার শরীরের বয়স হইলো, আমার শরীর দিলে ভালো আছে, আমি কাম করি, ছেলে চলতে পারি।
এটি করি আর কি, এটি করি।
হ্যাঁ, আমি যতটুকু জানি মানুষের কাছে ভিক্ষা করার চাইতে নিজে ছোট একটা ব্যবসা করা অনেক উত্তম, আর আপনি সেটাই বাইছা নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার অনেক বিষয়টা ভালো লাগলো আমার। খাওয়া দাওয়া করছেন আজকে?
এই তো খাইছি,
কি খাইছেন আজকে?
রুটি খাইছি একটা।
রুটি। আর কিছু খাবেন?
না আর কি খাবো আর,
মানে এই যে আমরা দুজনে যে ওজন মাপলাম, কয় টাকা দিব আপনারে?
আপনি লাগবে না থাকবে না,
টাকাই লাগবো না? না, টাকা তো অবশ্যই দিতে হবে। আর আপনি কয় টাকা দিব?
দেন আপনি মনে যা আছে তাই দেন।
দুজনে 200 দিলে হবে?
আপনি খুশি, আপনি কত কম কাজ আমি মাসি 5 টাকা, আমি এমন আমি কম কাজ।
এলন এ মনে করেন আপনার যে কাজটা করেন, এই কাজটা আমার অনেক ভালো লাগছে বিষয়টা। দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া রাখেন চাচা।
হ্যাঁ, আর আমার শরীর আমি সুস্থ থাকে, আমি কাম করে খাইতে পারবো, কোনো সমস্যা নেই আমার।
তাহলে আসি কাকা, আসসালামু আলাইকুম।
বয়স কি? ওয়ালাইকুম আসসালাম।